দক্ষিণ ইন্দ্রনগর জয় মা কালী সন্তান সংঘের সামনের চিত্র আপনারা এই মুহূর্তে দেখছেন। সম্পূর্ণ জলমগ্ন এই কালী মন্দির এবং কালী মন্দিরের আশপাশের গোটা এলাকা। এই মুহূর্তে ধলেশ্বর জিবি যে প্রধান সড়ক, সেই সড়ক জলের তলায়। এখানে বহু মানুষ আটকে পড়েছেন, যারা রাস্তা পারাপার করতে পারছেন না। পাশাপাশি এলাকার মানুষ আশ্রয় নিয়েছেন সন্তান সংঘ কালীবাড়ির নাট মন্দিরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ কালীবাড়ির প্রায় অর্ধেক জলের তলায়।